Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ উচ্ছে রেজালা। রেজালা আমরা সাধারণত মাটন বা চিকেন দিয়ে খেয়ে থাকি, কিন্তু আজকে নিয়ে এসেছি উচ্ছে রেজালা। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আর যারা তেতোর ভয়ে উচ্ছে খেতে চান না তারাও কিন্তু আঙুল চেটে খাবেন। তো চলুন বন্ধুরা, রান্নাটি শুরু করা যাক। তো দেখুন, এখানে আমি উচ্ছে নিয়েছি। উচ্ছেটা এরকম চার টুকরো করে কেটে নিয়েছি, আর মাঝখানে যে দানা সেটা আমি ফেলে দিয়েছি। ফেলে ভালো করে উচ্ছেটা কেটে নিয়েছি। এবারে চলুন উচ্ছেগুলো নুন দিয়ে মেখে নেওয়া যাক। আর নুন দিয়ে মেখে রাখলে উচ্ছে কিন্তু তেতো অনেক কম লাগবে, কেননা নুন দিয়ে মাখার ফলে জল বেরোবে। আর দেখুন, উচ্ছে কিন্তু ভালো করে আমি এরকম ঘষে ঘষে মেখে নিচ্ছি। আপনারা যারা এই রেসিপিটি এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। তো মাখা থাক কিছুক্ষণ নুন দিয়ে। এবারে একটা মশলা রেডি করে নেওয়া যাক। এখানে আমি দেখুন চার মগজ নিয়েছি, একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, আর দেব পোস্ত, আর দিচ্ছি গোলমরিচ। আপনারা সামরিচও দিতে পারেন, আমার কাছে নেই তাই দিইনি। এবারে একটা সুন্দর পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে চলুন টক দইটা ফেটিয়ে নেওয়া যাক। এখানে আমি 2 চামচের মতো টক দই নিয়েছি, নিয়ে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। তো চলুন এবারে রান্নাটা শুরু করা যাক। তো কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে নুন দিয়ে মেখে রাখা উচ্ছেটা ভেজে নিচ্ছি। উচ্ছে থেকে কিন্তু জল বেরিয়েছিল, সেই জলটা চিপে আমি ভেজে নিচ্ছি। আর উচ্ছেটা কিন্তু বন্ধুরা খুব বেশি ভাজবো না, আপনারা দেখতে থাকুন। নিরামিষ দিনে যদি এরকম একটা উচ্ছের রেসিপি থাকে তাহলে আর কি চাই বলুন। তো দেখুন উচ্ছেটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, তবে লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। আপনারা দেখেই বুঝতে পারবেন আমি কীরকমভাবে উচ্ছেগুলো ভাজছি। আর রান্নাটা সাদা তেলেই কিন্তু করছি। আর এই রেজালাতে কিন্তু কোনো হলুদ পড়বে না, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখুন উচ্ছেগুলো আমি ভেজে নিয়েছি। সেই সাদা তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো, দিচ্ছি গোটা গরম মশলা, আর দিচ্ছি একটু জিরে। ফোড়ন থেকে ভালো সুন্দর মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত আমি ভাজবো। তো দেখুন ফোড়ন থেকে ভালো সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এবারে কাজু, চার মগজ, পোস্ত আর গোলমরিচের পেস্ট বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। মিক্সিং জার ধোয়া একটু জল দিলাম। এবারে ফ্যাটানো টক দইটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আমি কিন্তু কোনো হলুদ ব্যবহার করছি না রান্নাতে, আর রেজালাতে কোনো হলুদ পড়ে না। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অনবরত কিন্তু নাড়তে হবে, যেহেতু কাজু বাদাম আছে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই জন্য কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। আর রান্নাটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে করছি, হাই ফ্লেমে করছি না।
আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন এখনই কালারটা কত সুন্দর এসেছে। এরকম করে আমি বেশ খানিক সময় ধরে কষিয়ে নেব। কষানোটা কিন্তু একটু ভালো করে কষাতে হবে। আর কতটা কালার এসেছে সুন্দর দেখুন। এবারে স্বাদ মতো নুন দিচ্ছি আর দিচ্ছি চিনি, যেহেতু টক দই আছে টকটা ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবারে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই উচ্ছের রেজালা কিন্তু আপনারা ভাতের সঙ্গে খেতে পারেন, গরম গরম ভাতে, যে কোনো নিরামিষ দিনে আপনারা ট্রাই করতে পারেন। আপনারা যদি মনে করেন পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচি দেবেন, দিতে পারেন, কিন্তু আমি যেহেতু নিরামিষ রান্না করছি সেই জন্য পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করিনি। সম্পূর্ণ নিরামিষ রান্নাটা করলাম। সামান্য জল দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমি আর মিনিট 3-4 মতো করব, তাহলেই করলে কিন্তু আমার এই উচ্ছের রেজালাটা কিন্তু রেডি হয়ে যাবে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সামান্য ঘি দিচ্ছি, ঘিটা অপশনাল, আপনারা যদি মনে করেন দেবেন না, নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু ফ্লেভার এবং টেস্ট দুটোই ভালো হবে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আমার এই উচ্ছের রেজালা। আপনাদের বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি সম্পূর্ণ নিরামিষ স্বাদে উচ্ছে rezala recipe. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তবে আসি বন্ধুরা, ধন্যবাদ।